হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিশ ফিট রাস্তা। এটা হচ্ছে এলাকার লোকেশন হচ্ছে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নে পড়ছে। এইখান থেকে এই বিশ ফিট রাস্তার থেকে এইদিকে এই ছয় ফিট ইটের সোলিং রাস্তা, আট ফিট আর কি ইটের সোলিং রাস্তা ঢুকছে। এটা দিয়ে সামনে একটু সামনে গিয়ে দুইটা প্লট আছে, এখানে তিন কাঠা আর পাঁচ কাঠা। তো আমরা চলে দেখাবো যে দুইটা জমি উঁচু, এদিক দিয়ে রুম ভাড়া চলে। এই যে বাড়িগুলো ভাড়া দেওয়া, হ্যাঁ, এই বাড়িগুলো টোটালি ভাড়া দেওয়া। আশেপাশে আপনার তিন হাজার আঠাশশো টাকা রুম ভাড়া দেওয়া। এই যে মেন রোড থেকে আমরা এদিকে যাচ্ছি জমির দিকে। এই যে ইটের সোলিং রাস্তা, প্লটে উনি একদম রাস্তা করে দিয়েছে। এটা হলো সাত ফিট রাস্তা, হ্যাঁ, সাত ফিট রাস্তা। এখানে একটি প্লট বিক্রি হয়েছে দুই কাঠার, আর প্লটগুলো বিক এখনও বিক্রি হয় নাই। আশেপাশে রুম ভাড়া চলে, এই বাসায় রুম ভাড়া দেওয়া আছে। খুব সুন্দর উঁচু জমি। এই যে এখান থেকে দুই কাঠা বিক্রি করা হয়েছে। ওই যে দেখা যায় এখানে এই যে খুঁটি দেখা যায়, এই খুঁটির থেকে এই যে এইখান থেকে এই যে এই বাউন্ডারির থেকে এই ওই খুঁটি পর্যন্ত আপনার দুই কাঠা বিক্রি করা হয়েছে। এদিকে এই যে এই যে রাস্তা, রাস্তাতে এদিকে তিন কাঠা পাঁচ কাঠার প্লট আছে। খুব সুন্দর জমি, চালা জমি, আপনি এখনই বাড়ি করতে পারবেন। এটা জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নে পড়ছে। এই যে এখান থেকে এই যে খুঁটি, এই খুঁটিতে শুরু করে এই যে এদিকে আপনার এইখান থেকে তিন কাঠাও নিতে পারবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন, ওই যে খুঁটি পর্যন্ত, ওই যে ওই যে ওই যে খুঁটি পর্যন্ত। হ্যাঁ, খুব সুন্দর চালা জমি, সমতল জমি, জমি নির্ভেজাল, জমির কাগজপত্র অ্যাকুরেট, খাজনা খারিজ সব অনলাইন করা। তো আপনারা যারা নিতে আগ্রহী তার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double three one seven zero five one five. এটা হোয়াটসঅ্যাপ, ইমো এবং কলেও, ফোন কলেও পাবেন এই নাম্বারে। খুব সুন্দর চালা জমি। এই যে আমি রাস্তাটা আবার দেখাচ্ছি, রাস্তাটা হচ্ছে একশো দেড়শো গজ হবে বড় রাস্তার থেকে, মেন রাস্তার থেকে, বিশ ফিট রাস্তার থেকে। তো আপনার গিয়া জমিটা উঁচু সমতল, কোনো ভরাট করতে হবে না, এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এখানে পঁচিশশো আঠাশশো টাকা করে রুম ভাড়া চলে। রুম করলে বাড়ে এই যে বাড়িগুলো, এই যে বাড়িগুলো ভাড়া দেওয়া, আশেপাশে অনেক বাড়ি আছে, এগুলো এই এই বাসাগুলোতে ভাড়াটিয়া আছে। খুব সুন্দর সমতল জমি। এখানে তিন কাঠা নিতে পারবেন, পাঁচ কাঠা নিতে পারবেন, দুই কাঠাও নিতে পারবেন। কেউ যদি চান পাঁচ কাঠা, দুই কাঠা, তিন কাঠা নিতে পারবেন। এই দুই কাঠা একটা প্লট বিক্রি হয়েছে।
আপনারা যদি নিতে আগ্রহী হন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই রাস্তা উনি এটা সাত ফিট রাস্তা করে নিয়ে আসছে, সব ইটের সোলিং দিয়ে, ইটের সোলিং করা রাস্তা, নির্ভেজাল জমি। জমিটা আবার আমি দেখিয়ে দিলাম, খুব সুন্দর সমতল জমি, চালা জমি, রুম করলে ভাড়া হবে।